ওরে ফটিক, ফটিক!
ডাকছো কেন ঠাকুমা?
ওরে ফটিক, একটু তাড়াতাড়ি বাইরে আয় তো বাপু।
কেন গো, কি হয়েছে?
আয় তো বাপু, একটু আমার বাসায় দরকার আছে।
ও ঠাকুমা, দেখছো না কেমন বৃষ্টি পড়ছে, ভিজে যাবো তো।
একটা ছাতা নিয়ে আয় না বাপু, বলছি তো খুব দরকার।
ছাতা আর কোথায়, একটা ছিল, বাবা নিয়ে গিয়েছে।
আচ্ছা, তাহলে আমারটাতে আয়।
ইস, এটা তোমার ছাতা নাকি সার্কাসের তাঁবু? চারিদিকে সব নানা রঙের কাপড় দিয়ে তানিয়ে দেওয়া।
ওরে হতভাগা, ছাতা হলেই তো হলো, নতুন হোক আর তাপ্তি মারা হোক, তাতে তোর কি?
ইস, এই ছাতার নিচে গেলে বাইরের থেকে বেশি ভিজবো।
আহা, চল না রে বাপু, খুব দরকার, না হলে এই বৃষ্টিতে তোর এই ঠাকুমা বড্ড নাকাল হবে। তুই না আমার একমাত্র নাতি।
নাতি না তো হাতি। তোমার যখন দরকার পড়ে তখন তুমি নাতি নাতি করো, আর অন্য সময় কিছু চাইতে গেলেই তো মুখ করো।
কিপটে তো কিপটে, তাতে তোর কি? তোর বাপ তো মস্ত দানবীর, তেমনি হয়েছিস তুই। পয়সা কি আর গাছে ফলে যে ঝরা দিলেই নিচে পড়বে?
আচ্ছা চলো দেখি তোমার কি হয়েছে।
এ তো কত ভালো ছেলে। আয় বাপু আয়, আমার এই ছাতার নিচে আয়।
ছাতার মাথা, চলো, আমার ছাতা লাগবে না, বৃষ্টি তো অল্পই পড়ছে। বলো কি করতে হবে ঠাকুমা?
আহা, অত উতলা হোস কেন? হ্যাঁ, আগে তো একটু মিষ্টি মুখ কর, তারপর মেলা কাজ আছে।
হ্যাঁ বলো কি, তুমি খাওয়াবে মিষ্টি? পয়সা খরচা করে তুমি মিষ্টি কিনবে আমার জন্য? ও হরি, আমি কি স্বপ্ন দেখছি নাকি?
পাঁচটা নয়, দশটা নয়, আমার একমাত্র নাতি তুই। কত কাজ করবি এখন এই ঠাকুমার জন্য, আর আমি একটু মিষ্টি মুখ করাবো না তা কি হয়? একটু কৃপণ আমি, তা বলে কসাই তো নই।
না থাক, আগে কাজটা করে নিই, তারপর না হয় পেট পুড়ে মিষ্টি খেয়ে যাব।
আচ্ছা, তাহলে আয় এদিকে। বৃষ্টি তো ধরেছে, কিন্তু আবার নামলো বলে।
আয় বাছাই, এই ছুরি দিয়ে বড় দেখে কচু পাতা কাটতো বাপু, গোটা দশে।
ইস, তুমি কচুর শাক খাবে আর আমাকে দিয়ে কচু বন কাটাচ্ছ? হাত চুলকাবে আমার।
আরে না না, এই আমার নিজের কচু গাছ, বুনো কচু নাকি যে হাত চুলকোবে?
নিজের কচু গাছ আবার কি? এ কি তোমার নিজের কুকুর বিড়াল নাকি যে পোষা?
আচ্ছা বাপু হয়েছে, এই দেখ আমি কাটছি, তুই বাপু পাতা ধরে নিয়ে চল, তাহলে আর হাত চুলকোবে না।
ব্যাস, অনেক খাটুনি হলো, এবার মিষ্টি দাও, খেয়ে যাই।
ও মা, এ বলে কি ছেলে? আরে আসল কাজ তো এখনো বাকি।
আসল কাজ আবার কি? এই কচু শাক কেটে রান্না করে খাওয়াতে হবে নাকি? ওসব হবে না, এই আমি চললাম।
আরে না না, রাগ করিস না বাপু, অন্য কাজ আছে। এই মইবে চালে উঠে পড়তো বাপু।
এই তোমার ভাঙা ঘরের ভাঙা চালে উঠবো? খ্যাপা নাকি? সব টালি ভেঙে গর্ত হয়ে আছে, পড়ে গেলে কি আর হাত পা আস্ত থাকবে নাকি?
আমলো বালাই শাক পড়বি কেন? চালটা মজবুতি আছে, শুধু দু একটা টালি যা ভেঙে চালটা ফুটো হয়ে আছে।
তুমি এত কিপটে কেন গো ঠাকুমা? বাবা তো কতবার বলেছে ঘর আমি ডেকে তোমার ঘরটা সারিয়ে দেবে, তুমি তো রাজি হওনি।
তোর বাপের শুধু পয়সা খরচা করার ফিকির। ঘর আমি ডাকলে কত টাকা লাগবে জানিস? তোর বাপটাও হয়েছে এক লাটের বাঁট।
ও ঠাকুমা, আমার বাবাকে গালমন্দ করছো কেন? তোমার ছেলে হয় না?
ছেলে তাতে কি, টাকা পয়সা খরচা করা আমি দু চোখে দেখতে পারি না বাপু।
তুমি কিপটে বুড়ি, তাই মাথার উপর ভাঙা চালে থাকো, শুয়ে শুয়ে রাতে চাঁদ দেখো চালের ফুটো দিয়ে।
সে বাপু মন্দ বলিসনি, রাত্রে একা একা শুয়ে চালের ফুটো দিয়ে চাঁদ দেখি, ওদিকে চাঁদের বুড়ি বসে চরকা কাটে, কত গল্প করি দুজনে।
বুঝেছি, ওদিকে চাঁদের বুড়ি আর এদিকে কিপটে বুড়ি, দুই বুড়িতে মিলে রাত দুপুরে হুড়োহুড়ি।
তোর আর পাকামি করতে হবে না, যা মইবে উঠে পড় চালে, তারপর কচু পাতাগুলো টালির ফুটোর ওপর বিছিয়ে দিবি ভালো করে।
আহ, ওসব আমি পারবো না। ছ্যা ছ্যা, কি বিদঘুটে বুদ্ধি তোমার। টালি ভেঙেছে, কোথায় নতুন টালি লাগাবে নাকি কচু পাতা দিয়ে ঢেকে বৃষ্টির জল আটকাবে?
যেমন বাপ তা তেমনি ছেলে। নতুন টালি কি আর মাগনা দেবে? কত খরচা হবে জানিস? তাছাড়া বর্ষাকাল আর কদিন, তারপর থাকুক না ফুটো চাল।
ঠাকুমা ছেড়ে দাও আমাকে, আমি বাবাকে বলে তোমার ঘর সারিয়ে দেবো, তোমার কোনো খরচা করতে হবে না। আমি পারবো না এই বৃষ্টির মধ্যে এই ভাঙা চালে উঠে কচু পাতা দিয়ে ঢাকতে।
সত্তর সত্তর, সব আমার সত্তর। নিজের ছেলে, নিজের একমাত্র নাতি, কেউ আমার ভালো চায় না। কোথায় কে আছো গো, দেখে যাও এসে। বৃষ্টিতে আমার ঘরে জল পড়ে সব ভিজে গেল, জল থই থই ঘরময়। হায় হায়, কি পোড়া কপাল আমার।
এই খেয়েছে, কান্নার চোটে পাড়ার লোকজন সবাই চলে না আসে, তাহলে তো বাবা আমাকেই উল্টে বকবে। ও ঠাকুমা, ঠাকুমা থামো থামো, দাঁড়াও দাঁড়াও, উঠছি চালে, তুমি হাত বাড়িয়ে কচু পাতাগুলো দাও। কিন্তু এগুলো থাকবে কেন? একটু পরেই তো উড়ে নিচে পড়বে।
আরে না না, এই ইটের টুকরো গুলো আছে না, কচু পাতা ভালো করে রেখে তার উপর এই ইট দিয়ে চাপা দিয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে, পরে টালি ভেঙে মাথায় ইট পড়লে তখন আমাকে বলো না।
আরে না না, কিচ্ছুটি হবে না, কাজটা ভালো করে তাড়াতাড়ি করে নে, মিষ্টি মুখ করতে হবে তো।
উহ ঠাকুমা, তোমার জন্য আমার কি দুরবস্থা। এই দেখো আবার বৃষ্টি শুরু হলো, ভিজে যাবো তো, নেমে যাচ্ছি আমি।
ওরে বাপু, অত ব্যস্ত হসনি যেন। কোথায় বৃষ্টি শুনি? এ তো ছিটে ফোঁটা, দু এক ফোঁটা ভগবানের দান।
ইস, ছিটে ফোঁটা কোথায়? এই যে বড় এক ফোঁটা মাথায় পড়লো।
ওতে কিচ্ছুটি হয় না, আর একটু বৃষ্টিতে ভিজলে গায়ের চামড়াও গলে যাবে না, আর তোর ধুলো রঙও ধুয়ে যাবে না। লক্ষ্মীটি বাপু, ওদিকে একটু ঢেকে দে, এই আমি তো মুখ মিঠা করার ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে, আমি জ্বরে পড়লে মা দেখো তোমাকেই বলবে।
তা কি বলবে শুনি? গতবার যখন তোর জ্বর এলো তখন কি রাত জেগে তোর মাথায় জলপট্টি করেছিল শুনি?
সেটা তুমিই করেছো।
তাই বল, আর তার জন্যই তো অত বড় জ্বর থেকে সেরে উঠেছিস।
ও তাই বুঝি। আর জ্বরটা কেন এসেছিল তা বলো, কার দোষে?
এ তো বাপু আমারই দোষে।
খুব কিপটে তুমি। কোথায় লোক ডেকে পয়সা দিয়ে পচা ডোবার পানা পরিষ্কার করবে, না তো কি আমাকে কোমরে দড়ি বেঁধে নামিয়ে দিলে। অত পানা পরিষ্কার করি আমার পিঠে ব্যথা আর জ্বর।
সে বাপু আমারই দোষ। পঞ্চাশ টাকা দিলে পুকুরটা পরিষ্কার হতো, আর তোর ওষুধ ডাক্তারের জন্য খরচা হলো সত্তর টাকা, কুড়ি টাকার লোকসান। সেই দুঃখ আমার এখনো আছে বাপু।
ও, কুড়ি টাকা লোকসানের দুঃখ তোমার, আর আমার যে অমন শরীর খারাপ হলো তাতে দুঃখ নেই?
সে বাপু আছে, তবে শরীর খারাপ হলে আবার ভালো হবে, কিন্তু কুড়ি টাকা তো আর ফেরত আসবে না। আর শরীরের নাম মহাশয়, যা সবে তাই সয়।
ও, তোমার বুঝি সব টাকা পয়সা বিষয় আসা। আচ্ছা হয়ে গিয়েছে ঠাকুমা, আমি নামছি এখন। এ কি ঠাকুমা, মই কই? তুমি মই নামিয়ে রেখেছো কেন?
মই নামিয়েছি, বেশ করেছি, না হলে কখন আবার ওই ফস করে নেমে আসবি কাজ শেষ না করে।
তুমি খুব বাজে ঠাকুমা, চালে তুলে মই কেড়ে নাও। তুলে দাও মই তাড়াতাড়ি, না হলে আমি চিৎকার করে লোক ডাকবো, মা মা।
আরে আরে শোন বাপু শোন, চিৎকার করিস না, মিষ্টি মুখ করাবো বলেছি না।
কেন, তোমার কাজ তো করেই দিয়েছি, আবার কি?
ওরে বাপু রাগ করে না, তুই না আমার একমাত্র নাতি।
নাতি না হাতি, বড্ড পচা ঠাকুমা তুমি। আর কি করতে হবে বলো?
পেছন দিকে দেখ, একটা লাউ গাছ উঠেছে, বেশ নরম দেখে একটু লাউ শাক কেটে দে তো। আজ আর কাল দুদিন ওতেই হয়ে যাবে, বাজার থেকে কিনতে তো আবার পয়সা খরচ।
সত্যি তুমি পারো বটে, তোমার নাম ইতিহাসে লেখা থাকবে।
কি বলছিস? জোরে বল রে হতভাগা।
ইতিহাস, তোমার নাম ইতিহাসে লেখা থাকবে, কিপ্টে রানী লক্ষ্মী দাসী।
আহা রে, কত ভালো নাতি আমার। নে এবার মইটা দেখছি, নেমে আয় বাপু, সাবধানে নামিস কিন্তু, কিছু হলে তো তোর মা আবার আমাকেই দুষবে।
ইস, হাত পা চুলকাচ্ছে। হাতে দেখো একটা কাঠ পিঁপড়ে কামড়েছে মনে হচ্ছে। লাউ গাছে ছিল হয়তো, সব তোমার জন্য।
ও সব ঠিক হয়ে যাবে। তুই বাপু ভালো করে হাত মুখ ধুয়ে বাড়ি যা।
বাড়ি যা মানে? কাজ হয়েছে আর এখন বলছো বাড়ি যা? মিষ্টি কোথায় শুনি?
ও, বলেছিলাম বুঝে, মিষ্টি মুখের কথা তো বাপু ঠিক মনে আছে। অন্য সময় ঠাকুমা কিছু বললে তো কথা কানেই যায় না, আর মাথাতেও থাকে না।
এসব কথা বলছো কেন শুনি? তুমিই তো বলেছো কাজ শেষ হলে মিষ্টি মুখ করাবে। কত কষ্ট হলো বলো তো আমার।
বলেছি যখন বাপু তখন ঠিকই দেব। আগে হাত পা ধুয়ে এই বারান্দাতে সুস্থির হয়ে বসতো দেখি। তা দেখি কোথায় রেখেছি।
যা, তুমি আবার ভুলে গেলে নাকি? আমি কিন্তু মিষ্টি না খেয়ে যাচ্ছি না। ও ঠাকুমা, পেলে মিষ্টি? খিদেতে কিন্তু পেট চোঁচো করছে।
এই তো পেয়েছি, নিয়ে আসছি বাপু।
কোথায়? দাও বেশি করে।
তার দেব না, তুই না আমার একমাত্র নাতি। কত যত্ন করে শিশিতে রেখে দিয়েছিলাম, আজ তোকেই দিয়ে দিচ্ছি। নে, এটা দিয়ে মিষ্টি মুখ কর।
হ্যাঁ, এ তো একটা ছোট্ট নকুল দানা। দাঁড়াও, গিয়ে তোমার ছেলে আর বৌমাকে নালিশ করছি। কি কুচকুচে কিপটে তুমি।
আহারে আহ্লাদ, ভালো মনে মিষ্টি মুখ করাতে গেলুম। যা যা, নালিশ করে বালিশ পাবি।
কিপটে।